আমাদের মুরগির রোস্ট রান্না হচ্ছে। এই মুরগিগুলো ভাজি করা হলো, আর এখানে ব্লান্ডার ব্লান্ডার করা হলো। পেঁয়াজ, টমেটো, মরিচ এগুলা মোটামুটি একসাথে। পেঁয়াজ এবং মরিচগুলো প্রথমে আমরা যেগুলো কেটে রাখছি ওইগুলো দিয়ে দিছি। এখন তেজপাতা দেওয়া হইতেছে। এখন লং দেওয়া হইতেছে। পেঁয়াজটা লাল হয়ে আসছে, তাই এখন আমরা যেগুলো ব্লান্ডার করে রাখছি এগুলো এখন দিয়ে দিছি। হলুদ দেওয়া হলো, রসুন, গরম মশলা দেওয়া হইতেছে এবার পরিমাণ মতো। মরিচের গুঁড়াটা আমরা দিছি, যে জাল যে পরিমাণ খান ওই পরিমাণে দিবেন। এমনকি গরম মশলাটা দেওয়া হলো। আমরা আসলে আদার গুঁড়োটা ইউজ করি আর কি। সবগুলো এবার মিক্স মিক্স করা হইতেছে, ব্লান্ডার করা করা।
কলা।
দুধের গুঁড়ি দেওয়া হচ্ছে। এখন মুরগিগুলা ঢেলে দেওয়া হয়েছে। কালারটা প্রায় চলে আসছে। দুধগুলোর সাথে এখন মুরগিগুলা মিক্স করা হইতেছে। এভাবে আমরা দশ মিনিট রাখবো। আমরা ঢাকনাটা দিয়ে ডিম করে আগুনটা দিয়ে দিব।